দুই হাজার বিশে ফ্রিল্যান্সারদের বর্তমান অবস্থা যেমন ছিল। কি অবস্থা বন্ধু, ভালো আছো?
আলহামদুলিল্লাহ আছি বালা বন্ধু, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমিও আছি আল্লাহর রহমতে ভালো।
বন্ধু তোর ফ্রাঙ্ক সিংয়ের কিটা অবস্থা?
বন্ধু ফ্রিল্যান্সিং তুমি সিরা রায়, তুমি তো জানো না, এই মাসেও মারছে এক হাজার ডলার, বুঝছো না? এক হাজার ডলার দে বাংলায় কনভার্ট করো, করিয়া দে কত টাকা হয়।
বন্ধু এক হাজার ডলারে কত টাকা হয়?
বন্ধু এক হাজার ডলারে যত হয়, তুমি যদি কই তোমারে তোমার হুশ খারাপ হয়ে যাব, তুমি না শোনাটাও ভালো হইব, শুনলে তুমি হার্ট অ্যাটাক করবা।
বন্ধু না উনালিও বালা, বাদে হার্ট অ্যাটাক করে লিম।
বন্ধু বহুদিন যাই কোনো ভাই ঘুরা টুরাত গেছি না, চলো কক্সবাজার ট্যুর দিয়ে I, iPhone sixteen seventeen এগুলো লইয়াই আইতে তোমার লাগে, ঠিক আছে?
বন্ধু আমি দিনমজুরি মানুষ, আস্তা দিন কাম করি টাকা পাই পাঁচশো, তা পাঁচশো থেকে আনা লাগে বেটির লাগি তেল সাবন ক্রিম, তারপর চাউল তারপর ডাইল, এগুলো আমি কোনবাই ঘুরা যাই বন্ধু তুমি কো।
বন্ধু এটা চিন্তা করিস না, টাকার চিন্তা করিস না, বুঝছত না নি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো স্থানও আছি বর্তমানে, ধরিলাও গাড়ি লইছি, বাড়ি আছে, টাকা পয়সার তো আর আলহামদুলিল্লাহ অভাব নাই, বুঝছো না? এটা সমস্যা নাই, টাকা তোমারে আমি দিমু, সমস্যা নাই, তুমি ঘুরি আইবা। তুমি দিন মজুরি মানুষ, সারাদিন কাম করো, একদিন না ঘুরলে কিলা লাগে, আমি যাইতাম তোমার না নিলে হইব না। টাকা পয়সার অভাব নাই, এটা চিন্তা করো না, যাইবা গিয়ে আমার লগে ঘুরা, ঠিক আছে? ফ্রিল্যান্সিং করে যা কামাইছি তাও আলহামদুলিল্লাহ, তুমি সারা জীবন দিন মজুরি কাম করে এটা কামাইতে পারতো না, বুঝছো নি বন্ধু?
তে চলো বন্ধু কো বাচার
না বে বন্ধু, কক কক বাজার না তো, তুই জীবনে গেছত না, ওতালাই নাম জানো না, এখান নাম কক্স বাজার, বুঝছো তুমি?
তে
চলো যাই গিয়া।
ও আচ্ছা চল।
দুই হাজার পঁচিশ সালে এসে ফ্রিল্যান্সারদের বর্তমান অবস্থা যেমন আছে।
বন্ধু কি অবস্থা?
বন্ধু আর কইস না, বন্ধুর অবস্থা এখন আর বেশ ভালো নাই, ওদের নি গরুর লাগে গাছ তুলিয়া নিয়ার। বন্ধু এগুলো তা বললেস না।
বন্ধু তুই নো গুল্লি চুইস সেটা খাস না ভাই।
ও বন্ধু আর মাতিস না, কি অবস্থা এখন আর নাই, এখন গুল্লি চুইতো তো ফাতার বিড়ি আনার বিড়ি যেটা পাই বন্ধু, ওটা কিনারও টাকা নাই, বুঝছো নি বন্ধু?
এই বন্ধু তুই না আগে কসকস বাজার গেলে।
বন্ধু আর মাতিস না রে, এক সময় বন্ধু পাঁচশো ডলার এক হাজার ডলার কামাইছি, বুঝছত না নি? টাকার কোনো অভাব আসলো না, বাড়ি গাড়ির কোনো অভাব আসলো না, বুঝছত নি? ভরপুর আইছি ঘুরিছি, কিন্তু এখান বুঝছি না যে একদিন টাকা আটটা গিলা ছাড়বো।
বন্ধু ঠেকা পয়সা লিয়া কোনোদিন অহংকার করিস না, ঠেকা আইজ আছে খাইল নাই।
বন্ধু আর মাতিস না রে, এটুকু বুঝছি না, এক সময় ভরপুর টাকা কামাইছি, ভরপুর টাকা উড়াইছি, বুঝছত নি? কিন্তু এখন আইয়া দেখি আর হাত তো বিড়ি খাওয়ার উপসা নাই, বুঝছো নি বন্ধু? আর উড়ানি তো দূরের কথা। এখন মানুষের সব মানুষের জীবনে একবার টাকায় কেউ দরিয়ে রাখতে পারে, কিন্তু কেউ দরিয়ে রাখতে পারে না। যে দরিয়ে রাখতে পারে সে সফল হইতে পারে, মানে সারা জীবন আরামে বইয়া খাইতে পারে। আর যে দুমদাম আয় দুমদাম উড়ায় সে দুই দিন বাদে ভিক্ষা করা ছাড়া উপায় থাকে না। এই বন্ধু, টাকা পয়সা ক, ধন সম্পদ ক, বাড়ি ঘর ক, সব জিনিস আল্লাহ সবরে একবার দেন, দিয়া পরীক্ষা করেন। কেউ দরিয়ে রাখতে পারে, কিন্তু কেউ দরিয়ে রাখতে পারে না, অপচয় করে, সেটা নষ্ট করে। ও কারণে আল্লাহ তার টিকাইয়া বেশি দিন টাকা রাখেন না, তার টাকা নষ্ট হয়ে যায়। আর নাইলে ওলা যে কোনো একটা যে সাতা লাগিয়া ওলা টাকা এগুন শেষ হয়ে যায়। তাই যে কোনো জিনিস তোমার কাছে থাকতে সেই জিনিসের মূল্য দেও, সেই জিনিসটা যদি হারিয়া যায় সেই জিনিসটা আর তুমি মূল্য দিয়াও কাম হইতো না। তাই সময় থাকতে সময়ের মূল্য দেও, সময় থাকতে টাকার যেটুকু থাকে তোমার তাই টাকার মূল্য দেও, ঠিক আছে নি বন্ধু? বন্ধু তোরে মনের দুঃখ কইতে পারছি, আমার মনের অনেক দুঃখ আসলে বুঝছত নি? আর বন্ধু তাকে হলে মাতিস না, কারণ ভাই আমার যে স্ট্যাটাস আসলো, মানুষ যদি এখন শুনয় আমি গরুর গাছ তুলিয়া তোর কাছে আবুল আমি খুঁজি আর তাইলে আমার স্ট্যাটাস বা সরম কিতই বসাই, তুই তাকে ওরে কইস না আমি যে তোরে কইছি। আর দিন সব সমান যায় না, বুঝছো জানি বন্ধু? তোর জীবনে যদি কোনোদিন টেকায় তে তুই টেকা কিন্তু দরিয়া রাখিস, অপচয় করিস না আমরা লাগাই, নইলেও শেষ পর্যন্ত আবুল খুঁজিয়া খাওয়া লাগবো আর ওলা গরু গাছ লাগবো। বন্ধু বহুদিনে দেখা হইলো, আল্লাহ আল্লাহ যা গরুর গাছ তোলা লাগবো, ঠিক আছে? আল্লাহ আল্লাহ।